ঢাকার মতোই সকাল নয়টা থেকে চট্টগ্রাম, রাজশাহী, রংপুর ও সিলেট সহ দেশের বিভিন্ন হাসপাতালের নার্সরা কর্মবিরতি পালন করছেন। এ সময় চরম ভোগান্তিতে পড়েন ভর্তি ও চিকিৎসা নিতে আসা রোগীরা। হাসপাতালের জরুরি বিভাগ, ডায়ালাইসিস, আইসিইউ, এনআইসিইউ এই কর্মসূচির বাইরে। কর্ম কর্মবিরতির কারণে ব্যাহত হচ্ছে অস্ত্রোপচার। গত নয় সেপ্টেম্বর থেকে দফায় দফায় কর্মবিরতি পালন করে আসছেন দেশের বিভিন্ন হাসপাতালের নার্সরা। স্বাস্থ্য উপদেষ্টা দাবি মেনে নেয়ার আশ্বাস দিলে কর্মবিরতি স্থগিত করা হয়, কিন্তু ছয় অক্টোবর স্বাস্থ্য মন্ত্রণালয় সাময়িকভাবে দুজন নার্সিং কর্মকর্তাকে পূর্ণ দায়িত্বের বদলে নিজ দায়িত্বের অতিরিক্ত হিসেবে পদায়ন করে। এ কারণে আবারও কর্মবিরতির ডাক দিয়েছেন নার্সরা।
আমাদের অধিদপ্তর আমরা চাচ্ছি ফিরিয়ে দেওয়ার জন্য, আমাদের অধিদপ্তর আমাদেরকে ফিরিয়ে দিচ্ছে না। আমাদেরকে ওরা চাচ্ছে, আমাদেরকে পরিচালক দিচ্ছে, মহাপরিচালক পরিচালক দিচ্ছে, কিন্তু আমাদের যুক্তি না, অযুক্তিতে দিচ্ছে, নিজ বেতনে দিচ্ছে।
সহসচিবরা আমাদের পদগুলোতে চলে আসতেছেন, আমাদেরকে সেই পদে দিচ্ছেন না এখনো পর্যন্ত। এতদিন সেই আপনারা জানেন গত নয়ই সেপ্টেম্বর থেকে আমরা আন্দোলনে আছি, শান্তিপূর্ণ আন্দোলন করে দেখলাম, কর্মবিরতিতে গিয়ে দেখলাম, কিন্তু ওনারা আমাদের সাথে মনে হচ্ছে প্রতি মুহূর্তে প্রহসন করতেছেন।
দর্শক, রাজশাহীতে নার্সদের কর্মবিরতির বিষয়ে আরো জানবো আমার সহকর্মী তারেক মাহমুদের কাছ থেকে। তারেক, রাজশাহীর কি অবস্থা জানাবেন এবং এই কর্মবিরতির কারণে হাসপাতালের পরিস্থিতি আপনি কেমন দেখছেন?
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
ইশরাত, এই মাত্র কর্মবিরতি সেটি কিন্তু শেষ হয়েছে, আন্দোলন কিন্তু শেষ হয়েছে এবং সেই সাথে সাথে নার্সরা যারা রয়েছেন তারা ওয়ার্ডে ওয়ার্ডে কিন্তু যাবেন, আমাকে তেমনটি বলছিলেন। এবং সকাল থেকে আমি দেখতে দেখতে পেয়েছি যে সকাল নয়টা থেকে যেহেতু দুপুর একটা পর্যন্ত চার ঘন্টা যে কর্মবিরতি, এর ফলে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের প্রত্যেকটি ওয়ার্ডেই রোগীদের বিশেষ করে যে সেবা দানে যে সমস্যা সেটি কিন্তু হয়েছে। এবং রোগীরা একটু আগে কিন্তু জানাচ্ছিলেন যে রোগীর স্বজনরা আমাকে বলছিলেন যে রোগীদের যে ক্যানোলা করা, রাউন্ডে রোগীদের যে ওষুধ খাওয়ানোর যে বিষয়টি, ড্রেসিং করা, বেডে শোয়ানো এবং স্যালাইন দেওয়া সহ বিভিন্ন ভোগান্তির মধ্যে কিন্তু রোগী স্বজনরা পড়েছেন। এবং সেই সাথে সাথে তারা বলছেন যে এই সমস্যা যেন দ্রুত সমাধান হোক। এবং সেই সাথে সাথে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের যে জরুরি বিভাগগুলো রয়েছে, ইমার্জেন্সি ওটি, আইসিইউ এবং ডায়ালাইসিস সহ যে ইউনিটগুলো রয়েছে সেখানে কিন্তু কয়েকজন দায়িত্বরত নার্স তারা কিন্তু রোগীদের সেবা দিচ্ছেন। এ বাদে কিন্তু ওয়ার্ডগুলোতে সকল নার্সরা বাইরে থাকায় তাদের যে কর্মসূচি সেটি পালন করছেন। এবং নার্সরা যেমনটি বলছেন যে তাদের যে দাবি না মানা হলে তাদের যে আন্দোলন সেটি কিন্তু ধারাবাহিকভাবে তারা চলবেন এবং তারা আগামীতে কমপ্লিট শাটডাউন দেওয়ার যে হুঁশিয়ারি সে সেটিও কিন্তু দিয়েছেন এই আন্দোলনকারীরা। এবং সেই সাথে সাথে আমি দেখতে পাচ্ছি যে সকাল নয়টা থেকে দুপুর একটা পর্যন্ত কিন্তু তাদের যে কর্মবিরতি সেটি চলেছে। এবং এই কর্মবিরতিতে নার্সিং মিডওয়াইফারি যে সংস্কার পরিষদ, নার্সরা যারা রয়েছেন দায়িত্বরত এবং সকল সদস্যই কিন্তু সকাল থেকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের যে এই ক্যাম্পাস রয়েছে, ক্যাম্পাসের ঠিক সামনেই কিন্তু তারা তাদের যে কার্যক্রম সেটি করেছেন। এবং সেই সাথে সাথে আরেকটি বিষয় বলে রাখি, রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে মোট বারোশো এগারো জন নার্স কিন্তু কর্মবিরতি রয়েছেন। অন্যদিকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তিরত প্রতিদিনই কিন্তু তিন থেকে সাড়ে তিন হাজার রোগী তারা সেবা নিতে আসেন এবং ভর্তি হন। এ বাদে যতটুকু রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতাল থেকে আমরা জানি প্রায় পাঁচ থেকে ছয় হাজার রোগী কিন্তু যে এই জরুরি বিভাগ বাদে এই আউটডোরে কিন্তু সেবার যে বিষয়টি সেটি কিন্তু নিয়ে থাকে। অর্থাৎ দশ হাজার রোগী কিন্তু সেবা নেয়ার ক্ষেত্রে ব্যাপক ভোগান্তির মধ্যে পড়েছেন। বিশেষ করে তিন থেকে সাড়ে তিন হাজার রোগী প্রতিদিনই যারা রাজশাহী, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট থেকে বিভিন্ন জায়গা থেকে কিন্তু আসেন সেবা নিতে। এবং সেই সাথে সাথে সকাল থেকে প্রত্যেকটি ওয়ার্ডেই আসলে সেবাদানের যে ব্যাঘাত সেটি ঘটেছে এবং রোগী স্বজনরা বলছেন যে দ্রুত যেন এই সমস্যা নিরসন হয় এবং নার্সরা বলছেন তাদের যে দাবি সেটি না মানা হলে আন্দোলন কিন্তু তারা চালিয়ে যাবেন। ইশরাত।
তারেক, ধন্যবাদ আপনাকে।